আয়নাঘর এই নামটি হয়তো আপনি প্রথমবার শুনছেন। এই নামটির পিছনে লুকিয়ে আছে অনেক কষ্ট, অনেক বেদনা, অনেক জ্বালা এবং যন্ত্রণা এবং অনেক অন্ধকার। আপনাদেরকে আমি জানাবো আয়নাঘর কি এবং কেন কেন এটা ব্যবহার করা হতো এবং এটা কাদের জন্য ছিল, এটা কত বেদনাদায়ক এবং কত ভয়াবহ ছিল। গোপন সূত্রে জানা গিয়েছে আয়নাঘর জায়গাটি ঢাকায় অবস্থিত। আয়নাঘর খুবই ছোট। ছোট হওয়ার জন্য একজন মানুষ আয়নাঘরের ভিতরে ঠিকভাবে শুতেও পারবে না। এটা বানানো হয়েছে শুধুমাত্র কষ্ট দেওয়ার জন্য, যন্ত্রণা দেওয়ার জন্য এবং শাস্তি দেওয়ার জন্য। আয়নাঘর কে বানিয়েছে এবং কেন বানিয়েছে? গোপন সূত্রে জানা গিয়েছে আয়নাঘর বানানোর পিছনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেকটাই হাত রয়েছে। আয়নাঘর মূলত বানানো হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে যেই কথা বলবে তাকে শাস্তি দেওয়ার জন্য, সে হোক কোনো রাজনীতিবিদ, সে হোক কোনো সাধারণ মানুষ কিংবা অন্য কেউ। এতদিন কিন্তু আমরা আয়নাঘরের কোনো কথা জানতে পারিনি। যখনই শেখ হাসিনা দেশ ছেড়েছেন, পদত্যাগ করেছেন, তারপরে কিন্তু আমরা আয়নাঘরের কথা জানতে পেরেছি। যখনই শেখ হাসিনার বিরুদ্ধে কেউ কথা বলবে তখনই তাকে গোপনভাবে কিডন্যাপ করে এই আয়নাঘরে নিয়ে আসা হয় এবং তারপর তাকে অনেকটাই নির্যাতন এবং অনেকটাই কষ্ট দেওয়া হয়। 2024 সালে যখনই আমাদের বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরে কিন্তু আয়নাঘর থেকে কিছু সংখ্যক মানুষকে উদ্ধার করা হয়। কিছু সংখ্যক মানুষের ভিতরে একজন মানুষ ইন্টারভিউ দিয়েছেন যে আসলে কতটা নির্যাতন করা হতো, কি করা হতো এই আয়নাঘরে। চলুন আপনাদের সঙ্গে ওই ভিডিওটি শেয়ার করি।
কানের কাছে মাঝে মাঝে এসে বন্দুক লোড করার মতো ক্রাশ করে শব্দ করে, যাতে আরো ভয় পায়, আরো বলে। আবার লাঠির খটখট খটখট শব্দ করে ফ্লোরে, বা এই মারবে, এই ইয়ে করবে। এনামুল আমাদের কাছে কিন্তু ওই কানে কানে ইয়ে লাগায় রাখেছে, আমাদের কাছে কিন্তু বাটন আছে, টিপ দিলে ইলেকট্রিক শক লাগবে।
16টি কক্ষর ভিতরে কিন্তু প্রায় 30 জনকে বন্দি করে রাখা হতো। খাবার তো দেওয়াই হতো না ঠিক মতো। দেখা যায় আজকে দিত তো কালকে দিত না, কালকে একবার দিত তো পরশু দিন দিত না। একজন মানুষ এই আয়নাঘর থেকে বের হয়েছে গত 8 বছর পরে এবং এই আয়নাঘর থেকে বের হয়ে তিনি কি বলেছেন এই বিষয়ে চলুন আপনাদেরকে একটি ভিডিও দেখাই।
গামছা এটা দিয়ে একটা দিঘির পানি সঞ্চয় করা যায়। এটা যদি
কি করছো এটা দিয়ে?
আর প্রথমে নিয়েছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো।
8 বছর কি করছো?
দিঘি বুঝো, বিশাল বড় পুকুর, পুরো দিঘি হয়ে যেত। তো আপনি যা যা নিতে চান নিতে চান।
তোমার সবচেয়ে বড়।
আয়নাঘর অনেকটাই ছোট ছিল এবং আয়নাঘরে কোনো প্রকার কোনো জানলা ছিল না, ছিল শুধু একটা অ্যাডজাস্ট যেটা সবসময় চলতে থাকতো। যখনই অ্যাডজাস্টটি বন্ধ করা হতো তখনই আশপাশ থেকে অনেক মানুষের চিল্লাচিল্লির আওয়াজ শোনা যেত, কান্না করার আওয়াজ শোনা যেত। অনেকেই এইখানে মৃত্যুবরণ করেছেন, এখানে বন্দি থেকেছেন অনেক অনেক বছর, হয়তো সারা জীবন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনারা আয়নাঘর নিয়ে অনেক অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অলে দিয়ে রাখবেন। আমাদের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ।